আসসালামু আলাইকুম। চাহিদাটা তখনই থাকে যখন ডিজাইনটা অনেক সুন্দর হয় এবং প্রাইসটা সবার নাগালের মধ্যে থাকে। এবং আজকের যে প্রোডাক্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের সবথেকে বেশি ফেভারিট কালেকশন, because এই ডিজাইনটা যেমন দেখতে তেমনই পরতে, মানে সব দিক মিলিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানে চারটি ডিফারেন্ট কালার আছে। মাশাআল্লাহ, কালারগুলো একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যারা হচ্ছে গরমে নিজেকে একদমই কমফোর্টেবল রাখতে চাচ্ছেন এবং কাপড়টা লং টাইম ধরে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, একদমই মনের মতো একটি কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। খুবই সুন্দর ডিজাইনটা একদম নতুন চলে এসেছে এবং অনলাইনে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেসটা ফলো করে সরাসরি এসেও দেখে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রেডের মধ্যে। দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কাপড়গুলি খুবই কমফোর্টেবল। যারা আবারও বলছি গরমে নিজেকে একদমই স্বস্তির মধ্যে রাখতে চাচ্ছেন আপনাদের জন্য স্পেশালি এই কাপড়টাই আমরা রিকমেন্ড করি। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এবং পাশাপাশি এটার যে সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর করে প্রিন্টটা করা আছে। আর যে ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। চারটি কালার আছে, এটা মাত্র রেড কালারটা আপনাদেরকে দেখিয়েছি। আমি প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো। জাস্ট হচ্ছে ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিতে হবে। এই পাশে কিন্তু লাইকের বাটনটা দেওয়া আছে, অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন। এবারে ওড়নাটা সব থেকে আলাদা, কারণ এই টাইপসের ড্রেসের মধ্যে কিন্তু ওড়নাগুলি হয় এক কালারের মধ্যে একটা প্যাটার্নে চলে আসে, বাট এই ওড়নাটার মধ্যে একটু আলাদা কিছু ডিজাইন আছে যেটা ড্রেসের লুকিংকে আরো বেশি ইউনিক করে তুলেছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি ড্রেস। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। আর এটার যে কালার আছে পাশাপাশি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা বেসিক্যালি হচ্ছে যে আপুরা নিজেকে অনেক বেশি আকর্ষণীয়, মানে অনেক বেশি ছবি বা হচ্ছে নিজের ব্রাইটনেসটা একটু বেশি বাড়াতে চান, আপনাদের জন্য স্পেশালি এই কালারে নিজের ব্রাইটনেসটা অনেক বেশি গ্রো করে। এবং আর এটা যে ডিজাইনটা আছে পাশাপাশি ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয়। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ড্রেসের সাথে একদমই অ্যাডজাস্ট করা থাকবে। পাশাপাশি এটার যে দোপাট্টাটা আছে, রাইট now দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমি একটু স্লোলি আজকে কথা বলতেছি, ন্যাচারালি হচ্ছে আমি আর একটু স্পিড নিয়ে কথা বলি, এত স্লোলি কথা বলি না, বাট আজকের ডিজাইনটা এত সুন্দর, একদম সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেন সুন্দর একটি ড্রেস নেওয়ার পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকেন। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো আমি প্রাইসটা বলে দিব, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের সাথে হচ্ছে দোপাট্টাটি দিয়ে যখন পরবেন এত ভালো লাগবে ডিজাইনটা। তো আরও যে কালার আছে, ব্ল্যাক কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ, এত সুন্দর করে কালার কম্বিনেশন থাকলে ড্রেসটা এমনিতেই নিতে মন চায়। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ের প্রিন্ট আপনার মাশাআল্লাহ এত সুন্দর, খুবই চমৎকার। নাম হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি দারুণ দেখতে, যত দেখবেন ততই তাকিয়ে থাকবেন, এত সুন্দর কালেকশন যখন আসে আমাদের কাছে তখন কিন্তু অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিতে হয়। এত চমৎকার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রাইসটা বলে দিই, এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকায় আপনারা এত সুন্দর এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো লাস্ট যে কালারটা, এটা হচ্ছে অলিভের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। এ ধরনের ড্রেস যখনই আসবে সাথে সাথে পারচেস করে ফেলার ট্রাই করবেন, because সব দিক মিলিয়ে এগুলো একদমই পারফেক্ট কালেকশন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।